ম্যাজিক করলাম, ম্যাজিক করে কার্ড দুটো আলাদা।
আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পরে আবার নিচ্ছি জাদু মেলা। আসলে জাদু নয়, জাদু বলতে কিছু নেই, সব হচ্ছে হাতের কৌশল বা বিজ্ঞান আর শিল্প বিজ্ঞান সমন্বয়ে হচ্ছে জাদু। তো যাই হোক, এবার আমরা ছোট্ট একটা জাদু দেখাবো বা শিখাবো, খুবই সহজ জানলে। তো আমার কাছে দুইটা কার্ড আছে, তার এক পাশটা কালো আর এক পাশটা লাল। কার্ড দুটো হচ্ছে 7। আর আমরা কার্ডগুলো বের করে নিই, কার্ড বের করে নিই। আবার আমরা পরের কার্ডটাও বের করে নিই, পরের কার্ডটাও বের করে নিই। এটা ফাঁকা, আমরা পরের কার্ডটাও বের করে নিই। আমাদের কাছে এখন আমরা ম্যাজিক করব, ম্যাজিক করব, ম্যাজিক করে কার্ড দুটো আলাদা করব। একটা কালো, একটা লাল। তাহলে এটা কালো 7 ছিল, এটা লাল। এই কালো ফোঁটা সম্পূর্ণরূপে ভ্যানিশ। আমরা এটা সাথে আমরা এই কালো ফোঁটা, এই পাশটা লাল, এই পাশটা কালো। যে কালোটা এখানে ছিল, এখানে আমরা ম্যাজিক দিয়ে ভ্যানিশ করে সম্পূর্ণ। তো খুবই সহজ ম্যাজিক। ম্যাজিক জানতে হবে, শিখতে হবে, আর শিখবে সবাই পারবে। তো এটা হচ্ছে ম্যাজিকের মানে বিশেষভাবে কার্ড বিশেষভাবে তৈরি। তো এটা শুধু ম্যাজিক ম্যাজিশিয়ান বা ম্যাজিক একাডেমিতে কিনতে পাওয়া যায়। আর এটা কোনো সাধারণ বা যে কোনো কার্ড দেওয়া সম্ভব না, এটা হচ্ছে ম্যাজিকের কার্ড। তো এটা কি সিস্টেমে হলো, চলুন এবার আমরা শিখি। তো যাই হোক, শেখার আগে সবাই একটা করে লাইক দেবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা এবার জাদু বা ম্যাজিকটা শিখব। তো আমি প্রথমে এরকম ব্যাগে ছিল এ পাশটা, আসলে এটা বিশেষ কার্ড, তার কারণ এটা আমরা এই মানি ব্যাগ আকৃতি এই ব্যাগের মধ্যে রাখি। এটা আমরা যখন উড়ে আসি লালে ছিল, এটা কালো, আর আমরা কালোটা এভাবে রাখছি।
এবার খালি আসলে খালি, কারণ আমরা এটা এরকম ম্যাজিক করে বোঝাইছি যে এখানকার কার্ডের রংটা এখানে উঠে আসছে, আর এপাশে লাল, আর এখানে আসলে ঘটনা তা না, এটা আগে থেকে এভাবে এরকম রাখা ছিল। আর সব জাদুর রহস্য হচ্ছে এই ব্যাগের, যেমন দেখেন ভালো করে এপাশে সেভেনে কার্ড দেওয়া, আর এখানে দেখেন যে কোনো সাদা কার্ড এখানে দিলে অলরেডি কার্ড সেভেন হয়ে গেছে। মানে এটা বিশেষভাবে তৈরি করা এই ব্যাগটা। আবার এটা এভাবে রাখা ছিল, ক্লিয়ার হিসাব এভাবে রাখা ছিল। আমি যেটা করছি শুধুমাত্র অভিনয়, এটা এখান থেকে এখানে মানে এখানে রাখছি, কিন্তু আসলে ওই কার্ডটা আগে থেকে সাদাই ছিল। আমি এটা ক্লিয়ার হিসাব। তো ভালো লাগলে একটা করে লাইক দিবেন, আর ফেসবুকে যারা দেখেন তারা অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো, তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।